বাংলাদেশে এক এক সময় এক একটা হিরি কোঠে এখন তো মাফিনে বয়ান শুনতে আসলেও ভয় থাকে না জানি রাসেল ভাইপার এসে কামড় একটা দিয়ে বসে রাসেল ভাই পরে নিয়া ভাই পার রাসেল ভাই পরে নিয়া সবাই চিন্তিত হয়ে গিয়েছে অথচ খালি নামের খেলা এটা নতুন কোনো সাপ এমন না যারা খেতখামারিতে কাজ করে মেডিকেলে ডাক্তারি করে জিজ্ঞেস করে দেখেন ভাই চন্দ্রবোরা চিন কি না বলবে হ্যাঁ চন্দ্রবোরা তো চিনি কত মেরেছি কত দেখেছি হ্যাঁ বিষাক্ত তাতে কি এগুলো আগ থেকে আছে আর সাপ আগ বেড়ে কেউ কামড় দেয় না সাপ তো আরো সতর্ক করে ফসফস করে তুই ভাগ তাড়াতাড়ি ভাগ যখন ঠেকায় পরে কামড় একটা দিয়ে বসে ঠেকা বললে তো আপনিও কামড় মারেন ঠেকা বললে তো পিঁপরাও কামড় বাড়ে তো সাব বেচারা কি দোষ করেছে রিস্ক অনুভব করলে কামড় তো একটা দিবেই তো চন্দ্র তো আছে আগ থেকেই এখন মিডিয়া বাংলাটা খালি ইংলিশ করে দিয়েছে যেমন সুদ খায় শুনতে খারাপ লাগে ইন্টারেস্ট খায় এটা শুনতে ভালোই লাগে ছেলেটা মদ খায় শুনলেই মেজাজটা গরম হয় ছেলের সব ঠিক আছে হালকা পাতলা ড্রিঙ্কস করে শুনলেই আলাদা মজা লাগে মেয়েটা হলো বেপরদা বেহায়া বেলজ্জা শুনলে তো একেবারে রক্তে তেলে বেগুনে জ্বলে ওঠে মেয়েটা আলট্রা মডার্ন মেয়েটা একটু সুশীল মেয়েটা একটু উন্নত মনা সুশীল প্রগতিশীল ইত্যাদি বললে আলাদা একটা ফিল আসে শব্দ দিয়ে মায়েরিপ্য চলে আর কি যদি জিজ্ঞেস করা হয় জিহাদ একরকম জব যদি বলা হয় জঙ্গিবাদ জব আরেক রকম তো এখন যেটা ছিল বরা হঠাৎ করে মিডিয়া ছড়ানো শুরু করলো এটার নাম রাসেল ভাইপার এখন রাসেল বেচারাই বাকি দোষ করলো এই অঞ্চলে আগে এক শাব্বিত ছিল বাংলাদেশে বাড়ি না বিদেশে বাড়ি কিন্তু এই অঞ্চলে সব অবস্থান করত সে একটা সাপ নিয়ে বই লিখেছিল ওই বইয়ের মধ্যে বরা সাপ নিয়ে কিছু কথাবার্তা লিখেছিল তো এখন সেই চন্দ্রবোরা সাপ নিয়ে জনাব রাসেল সাহেব যেহেতু বই আলোচনা করেছে এজন্য সাপের মালিকই তারে বানিয়ে দিয়েছে তার নামে রাসেলস ভাই অথচ রাসেল ভাইপার না এইটা আমাদের পূরণ চন্দ্র বোরা আর কি তো এখন নতুন করে আতঙ্ক আসলো কেন কারণ এক ইস্যু আসলে আর এক ইস্যু যায় বাঙালি তো জাতি শিশুর সঙ্গে ভেসে যেতে থাকে আর থাকে তো যদি এখন রাসেল ভাইপার দিয়ে সবাই ব্যস্ত রাখা যায় ইন্ডিয়া যে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন লাইন চালু করছে এটা ভুলে যাবে জেনারেল আজিজ সাহেব কি করেছে বে নজির কি করেছে আরো কত কত সাহেব কত কিছু করেছে এগুলো মানুষ ভুলে যাবে ইন্ডিয়া মামারা বা যেবার যেটাই বলি আর কি মহামান্য ইন্ডিয়ারা যেই পানি আমাদেরকে দিচ্ছে এই তৃতীয় মানুষ ভুলে যাবে আর আমরা মাঝলুম সিলেটবাসীরা বহু বছর ধরে যে জুলুমের শিকার হয়ে আছি এগুলো সব হারিয়ে যাবে এক রাসেলস ভাইপারের পেছনে পড়ে তো ব্যাস নতুন নতুন ইস্যু আসতেই থাকে মাঝখান দিয়ে সেন্ট মার্টিন সেন্ট মার্কিন হয়ে যাচ্ছে কি না ওইটাও গিয়েছে তো সুন্দর না একটা ইস্যু সামনে আনতে পারলেই আর ফেসবুকের জগৎ তো সহজ ইস্যু একটা ভাইরাল করে দিতে পারলেই হলো বাকি সব কিছু মানুষ যাবে বেমালুম ভুলে তো যেই প্রসঙ্গে বলছিলাম সব কিছু বয়ান করে বোঝানোর বিষয় না মনে করেন ইহুদিরা একটা রাষ্ট্র চায় কি চায় আজকে থেকে চায় না আর ও বহু থেকে চায় এই যে উনিশশো আটচল্লিশে গিয়ে ইসরাইল প্রতিষ্ঠা করলো ওদের স্বপ্ন তো তারও বহুকাল আগে এ জায়নবাদী আন্দোলন শুরু হয়েছিল প্রথমে দেশ একটা বানাতে চেয়েছিল আপনাদের পেয়ারা আর্জেন্টিনায় একটি চেয়েছিল জায়গাও খালি ছিল কোনো সমস্যা ছিল না কিন্তু হঠাৎ করে তাদের মাথায় আসলো মসজিদে আকসা ছাড়বো কেন জেরুজালেমের এই লোভ বা দিব কেন এই জায়গায় যাই না আমরা তো প্রথম দিকে ব্রিটিশেরা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে সবাইরা বলেছে দোস্ত চল না আমরা যাই আমরা জেরুজালেমে গিয়ে দেশ গড়ি তো ছিল সুখের দিন ছেড়ে কেউ নতুন জীবনে যেতে চায় আপনাদেরকে যদি বলে চলেন আমরা গিয়ে এখন বারো বাড়ি করি যাবেন না আরে যাবেন আপনি চিন্তা করবেন নিজের বসত বিটা টিনের হলেও ভালো বিশেষ করে মুরব্বী মানুষরা দেখেন না বয়স হয়ে গেছে আশি বাড়িতে খুব কষ্টে আছে দেখাশোনার কেউ নাই ছেলে বলে আম্মা আব্বা চলে আসো শহরে তোমাদের সেবার জন্য সব কিছু প্রস্তুত আছে বলে না রে বাবা সারা জীবন কাটালাম এই ভেটে বাড়িতে এই বুড়া বয়সে ছেড়ে যেতে পারবো না আমার লাশও এখান থেকে বের হবে তো কি মধু পেয়েছে মধু আর কিছু না এটা হলো টান মানুষ এরকম একটা টান অনুভব করে তো ইউরোপের সুখের জীবন ছেড়ে কে চাবে যে রোজালেমে যেতে কেউই রাজি হতে চাইলো না মাঝখানে হিটলার সাহেব এসে কাজটা সহজ করে দিল এক হলকাস্টে ষাট লাখ ইহুদিরে মেরে শেষ করে দিল বাকি যেই কয়টা ছিল ওই কয়ডারও ছক্কা মেরে দিলে আমাদের আর টেনশন করা লাগতো না হিটলার সাহেব যথেষ্ট হয়ে যেত কিন্তু হিটলার ষাট লাখরে যে মেরেছে সারা দুনিয়া গালে দিচ্ছিল আর অ্যাডলফ হিটলার অ্যাডলফ হিটলার কামডা কি করলো কিন্তু কামটা যে ঠিক করেছে না ভুল করেছে এটা যাতে দুনিয়ার মানুষ বুঝতে পারে এই জন্য বরবাদে গুলিস্তাকে নিয়ে কুচি উল্লু কাফি হয় কিছু উল্লু গেছে ওই উল্লুরা আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছে হিটলার মহোদয় যা করেছে ভালোই করেছে আর একটা হলকাশ যদি হতো হয়তো খুব হতো এই বয়ান যদি কোনোভাবেই ইহুদিদের কানে যায় আমার অস্তিত্বকে আস্ত রাখবে রাখুক বা না রাখুক যেটা বাস্তব সেটা তো বলতে হবেই তো এখন যখন দেখলো লাখ এক হলকাসটি শেষ বাকিরা ভাবলো নিজে বাসলে বাপের নাম জায়গা জমি চিন্তা পরে হবে চল সবাই মিলে যাই আমরা জেরুজালেমে ওই উড়ে এসে জুড়ে বসলো যারজ রাষ্ট্র একটা বানালো মুসলমানদের উচ্ছেদ করলো যে প্রসঙ্গে আমি কথাটা টানলাম খুব ভালো করে বোঝেন ইহুদিরা আলাদা রাষ্ট্র চায় হিন্দুত্ববাদীরা बीजेपी हो आर एस एस हो তারা আমাদের ইস্কনী হোক ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনশিয়াসনেস যারা আলাদা হিন্দুত্ববাদী রাষ্ট্র চায় খ্রিস্টানদের মধ্যেও করে অনেকে স্বাধীন রাষ্ট্র চায় আমি আমার একটা মত বলছি আপনাদের সবার খারাপ লাগবে তবে ব্যাখ্যা সামনে আসলে আশা করি খারাপ লাগবে না ওদের দিক থেকে আমাদের না ওদের দিক থেকে দেখলে আমি এতে দোষ দেখি না কারণ ও একটা আদর্শ লালন করে ও তার আদর্শকে প্রতিষ্ঠা করার তামান্না রাখবে এবং এটা রাখা উচিত বটে আমি দোষ দেখ

করতে চাইলে বানাতে হবে কারণ দুই বিপরীত আদর্শ একসঙ্গে কখনোই থাকতে পারে না এটার মধ্যে আমি দোষ দেখি এখন মুসলমানরা বলবেন তোমরা ইসলামী রাষ্ট্র চাও কিনা অনেকে বলবে হুজুর কে রাজনৈতিক বক্তব্য শুরু হলো কিনা রাজনৈতিক না অর্থনৈতিক সেই চ্যাপ্টার রাখেন বাকি যদি এটা কোরআন এবং হাদিসের কথা হয়ে থাকে আর এটা শুনলে আপনার ভেতরে একটু একটু চুলকাতে থাকে বেশি লাগবে না আমি বলবো আপনার ইমান নবায়ন করা ফরজ হয়ে গিয়েছে পরিপূর্ণ ইসলাম কোনো দিন ইসলামী রাষ্ট্র ছাড়া প্রতিষ্ঠা করা সম্ভব আরে যে যে পেশার হন জবাব দেন না আপনি প্রশাসন হন সমস্যা নেই গোয়েন্দা বাহিনী হন সমস্যা নাই আমাকে কমন সেন্স দিয়ে লজিক দিয়ে একটা কথা বুঝান যে পূর্ণাঙ্গ ইসলামে কেউ যদি ঢুকতে চায় ইসলামে রাষ্ট্র ছাড়া জীবনেও ঢোকা সম্ভব আমাদের সারা জীবন বয়ান দেওয়া হয় শোনো এলেম যে শিখলা না এলেমই মূল কথা না এলেমের মূল হলো আমল আমল না থাকলে এলেমের দাম নাই বলে না কি বলে না আরে বলে না কি বলে না যেমন নামাজের এলেম সবার আছে যদি নামাজ না করেন এই এলেমের দাম আছে রোজার এলেম সবার আছে রোজা যদি না রাখেন এলেমের দাম আছে তা আমাকে বলেন আমার তো আমার তো ইসলামে বিচার এলেম আছে আমার তো চোর চোরি করলে কি সাজা দিতে হবে এলেম আছে কেউ কাদিয়ানি হলে কি সাজা দিতে হবে এলেম আছে কেউ নবীরা গাল দিলে কিভাবে ওকে শিক্ষা দিতে হবে ওই এলেম আছে আরে আমার তো সামগ্রিক এলেম আছে ইসলাম যদি জিন্দা না থাকে এই এলেমের উপর আমল হবে কীভাবে আমরা তো ইসলামের পঁচিশ পার্সেন্ট বিধানের উপর আমল করতে পারি না কোরআনের ছয় হাজারের অধিক আয়াত এর মধ্যে হিসাব করলে দেখবেন দুই হাজারের বেশি আয়াতের উপর আমল করতে পারি না কেন কারণ এগুলা আমল করার কোনো সুযোগই আমাদের জন্য রাখা হয় নাই আরে পাপি তো আমরা আমি হিন্দুত্ববাদীকে অপরাধী বলি না কারণ সে হিন্দুত্ববাদ যেহেতু চেতনা লালন করে হিন্দুত্ববাদী রাষ্ট্র সে চাবে এটাই যুক্তির কথা আরে আমি ইহুদিবাদীকে দোষারোপ করি না কারণ ইহুদিবাদ এ চেতনা নিয়ে আমি সমালোচনা করব। কিন্তু চেতনা যদি সে লালন করে সে সেই চেতনা জিন্দা করার জন্য রাষ্ট্র চাইবে আমি এতে দোষ দেখি না আমি দোষ দেখি সেই নিকৃষ্ট মুসলমানদের মধ্যে যারা একদিকে মুসলমান হতে চায় পূর্ণাঙ্গভাবে ইসলামের উপর আমল করতে চায় শতভাগ হারে কিন্তু তারা ইসলাম জিন্দা করার কথা বললে তেলে বেগুনে চুল হবে